হ্যালো গাইস, এই তো এখন আমরা বেরিয়ে গেছি হলাম জলপাইগুড়ির উদ্দেশ্যে। আমরা এখন আছি হলাম শিলিগুড়ি জংশনে। আর দেখো এখন কিন্তু অনেকটাই ফাঁকা আছে। এই যে এটা হলো শিলিগুড়ি জংশন। তো তোমরা কারা কারা শিলিগুড়ি জংশন এসেছো অবশ্যই বলবে। এ দেখো আমরা কারা কারা যাচ্ছি তোমাদেরকে একবার সেটা দেখিয়ে দিচ্ছি। রেনু যাচ্ছে, রেনুর ছেলে যাচ্ছে, ভারতী আর আমি, আমরা এই চারজনে মিলে চলে যাব জলপাইগুড়িতে। এই যে ট্রেন দেখতে পাচ্ছ, ট্রেন দেখো পুরোটাই ফাঁকা। সেখানে অনেকটা সময় বসার পরে জানতে পারলাম যে সেই ট্রেন যাবে না। তখন দৌড়ে গিয়ে এই যে ট্রেন ধরে ফেললাম, না হলে তো ট্রেন এখনই চলে যেত। তো যাই হোক, ঠিক সময় এসেছি, তার জন্য কোনো সমস্যা হয়নি। আর দেখো ট্রেনটিও কিন্তু খুব সুন্দর আছে। আর এই দেখো ট্রেন একেবারেই ফাঁকা, যেহেতু এটা শিলিগুড়ি জংশন থেকে হলদিবাড়ির উদ্দেশ্যে ছাড়া হয়, তার জন্য এই ট্রেনটি ফাঁকাই থাকে। দেখো কত সুন্দর দেখতে, আর পুরোটা দেখো অনেকটাই বড়। আর এই দেখো আমরা হলাম তিন মূর্তি, অলরেডি বেরিয়ে পড়ব জলপাইগুড়ির উদ্দেশ্যে। এ দেখো আমরা এখানে অনেকক্ষণ থেকে বসেছিলাম, কারণ ট্রেন ছাড়তে একটু লেট আছে তার জন্য। তো যাই হোক, তো অনেকটা সময় আমরা এখানে বসেছিলাম, সেটা ভালোই লাগলো যে কিছু সময় আগে আসলেও ভালো হয়। দেখো বলতে বলতে আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিয়েছে। আর আমি উল্টা পাশে কেন বসেছি সেটাও আমি তোমাদের বলবো। আমরা চলে এসেছি এনজেপিতে, কারণ এনজেপি থেকে আবার আমাদের উল্টো সাইডেই যেতে হবে। এর জন্য আমি উল্টা সাইডে প্রথম থেকে বসেছিলাম, কেননা জানি আবার এই লাইন চেঞ্জ হয়ে যাবে তার জন্য। আর অনেকেই আছে যে উল্টা পাশে বসতে ভালো লাগে না। আর দেখো আমরা এখানে আরামেই বসেছিলাম, এই সময় ট্রেন অনেকটাই ফাঁকা ছিল, কিন্তু কিছুক্ষণ পরে প্রচণ্ড ভিড়। আর এই দেখো এটা হলো রানীনগর। রানীনগর স্টেশনে আমরা অলরেডি চলে এসেছি। তারপরে আমাদের আর একটা স্টেশন, সেটা হলো জলপাইগুড়ি স্টেশন। আর জলপাইগুড়ি স্টেশন কেমন সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
এ দেখো, আর কিছুক্ষণ পরেই চলে আসবে জলপাইগুড়ি। আর জলপাইগুড়ি শহর কিন্তু খুব সুন্দর। এই যে এখন আমাদের নামার পালা। এ দেখো, এখন আমরা নামার জন্য তৈরি হয়ে গেছি। সাথে আরও অনেকেই আছে, আমরা একসাথেই এসেছি। আর দেখো, বলতে বলতে নেমে গেলাম জলপাইগুড়িতে। আর একবার ট্রেনটি তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম। আর এই যে নিচে এক রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে এ তো এখন আমরা বাইরের দিকে চলে যাব। আর সামনেই আছে জলপাইগুড়ির টিকিট কাউন্টার। এই যে এটা হলো জলপাইগুড়ির টিকিট কাউন্টার। এখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা হেঁটেই চলে যাব বান্ধবীর বাড়িতে, কারণ বান্ধবীর বাড়ি সামনেই আছে। আর হেঁটে গেলেও একটু ঘুরেও দেখা হবে, তার জন্য আমরা হেঁটেই চলে যাচ্ছি। আর এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটাতে আগে হলো আমার বান্ধবী থাকতো এই জায়গায়, তো এখন সেটা চেঞ্জ করে অন্য জায়গায় গিয়েছে। আর এই যে এটা হলো দুর্গা বাড়ি, মানে জলপাইগুড়ির যেটা দুর্গাবাড়ি বলা হয়, তো এটা হলো দুর্গাবাড়ির রোড। তো সামনেই আছে হলো কদমতলা চৌপতি যেটাকে বলে। তো এটা হলো জলপাইগুড়ির খুব ভালো জায়গা। তো আমার জলপাইগুড়ি শহর খুব ভালো লাগে। তোমাদের কার কার জলপাইগুড়ি শহর ভালো লাগে তোমরা সেটা কমেন্ট করো। চলে আসলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। এ দেখো, এখানে মিষ্টি দেখছি যে কোন মিষ্টিটা সব থেকে বেশি ভালো। আর জলপাইগুড়ির মিষ্টি নাকি সত্যিকারেরই খুব টেস্টি হয়। তো দেখো, এখান থেকে নেওয়ার পরে আমরা চলে আসছি হলাম বান্ধবীর বাড়ির ঠিক সামনাসামনি। আর বান্ধবী অনেকবার ফোন করে যাচ্ছে যে তোরা কোথায় গেলি, যে তোদের পাওয়াই যাচ্ছে না। বলছি চিন্তা করিস না, আমরা ঠিক পৌঁছে যাব। ও বলতে বলতে ও দেখি যে সামনেই চলে এসেছে। এই দেখো, ও এত টেনশনে টেনশনে ও ঘরেই থাকতে পারছিল না, ও বাইরে বেরিয়ে চলে আসছে। আর এই যে এখন আমরা চলে এসেছি বান্ধবীর বাড়িতে। তো অবশ্যই তোমাদের এই ভিডিওতে আবার দেখা হবে। ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো। ওকে বাই, সবাই খুব ভালো থেকো।